আগুনের শিখা আকাশকে ছুঁতে পারে না, নিঃশ্বাস আকাশকে ছুঁয়ে যায়, পাহাড়কে ঝড় কখনো নাড়াতে পারে না। ভালোবাসা মনটা নাড়া দিয়ে যায়। ও আগুনের শিখা আকাশকে ছুঁতে পারে না, নিঃশ্বাস আকাশকে ছুঁয়ে যায়, পাহাড়কে ঝড় কখনো নাড়াতে পারে না। ভালোবাসা মনটা নাড়া দিয়ে যায়। তুমি আমারই প্রথম, তুমি শেষ ঠিকানায়, আমার চাওয়া পাওয়ার তুমি।